তিনজন একসাথে, ওই যে আরেকজন। বাবা, সকালবেলা ইলের আর খাবার দিতে দিতে জান বাঁচায় না। এতটি ভাত দিলাম, একটা ভাতও খায় না, মাংস ছাড়া কিছুই খাইতে চায় না। বাচ্চার ইন্টারে কইনে লুকাইয়া তুইয়া দিছে। হুম, তোর বাচ্চা কই, বাচ্চা কই? এই যে প্লেটের মধ্যে ভাত, ভাত খাইতো না, আর খালি মাংস খাইব, তরকারির মাংস খাইতো না, সিদ্ধ হইলে মাংস তখন লাগে। আর এই বর্ধ মহিলার ভদ্র পুরুষ আরো বেশি খারাপ, এরা সাদা ভাত খায় না। এই যে আবার পিছে পিছে চিল্লানি শুরু হইয়া দিছে। বিড়ালরে মাংস দিছি, মুরগি খাইতে দিল না। এই যে ওই সেই বাসার মস্তান খাইয়া লাইল, এই তো শেষ। আর মুরগা তো ওই যে ওই কেন, আর বিড়াল ওই যে বই এক সাইডে।